ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনে দু হাজার চব্বিশ সাল দেশের ইতিহাসে অভূতপূর্ব এক অধ্যায়। বাইশ দিনের রক্তক্ষয়ী আন্দোলনে টিকতে না পেরে শুধু ক্ষমতাই নয়, দেশের ইতিহাসে প্রথমবারের মতো দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন পতিত সরকারের প্রধান শেখ হাসিনা। এর মধ্য দিয়ে রাষ্ট্র কাঠামোর সংস্কার ও গণতান্ত্রিক চিন্তা চেতনায় বৈষম্যহীন দেশের আকাঙ্ক্ষা তৈরি হয় জনমনে।
স্বৈরাচার হটানোর এক রক্তক্ষয়ী আন্দোলনের সাক্ষী দুই হাজার চব্বিশ সাল জুলাই আগস্টে সরকারি চাকরিতে কোটা বৈষম্যের বিরুদ্ধে ফুঁসে ওঠে ছাত্র জনতা। আন্দোলন যখন তুঙ্গে, তখন সরকার প্রধানের দম্ভোক্তি আগুনে ঘি ঢালার মতোই উত্তাপ ছড়ায় রাজপথে।
মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
সরকার প্রধানের এমন স্বৈরাচারী মনোভাবের বহিঃপ্রকাশ আন্দোলনে যোগ করে নতুন মাত্রা। রাজধানী সহ সারা দেশে স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে পড়ে প্রতিবাদের ঝড়। বৈষম্য বিরোধী আন্দোলন দমনে ছাত্রলীগের সশস্ত্র আক্রমণে বিক্ষুব্ধ হয়ে ওঠে সর্বস্তরের মানুষ। ছাত্রদের সঙ্গে একাত্মতা প্রকাশ করে তারাও নেমে আসে রাজপথে। শুরু হয় বাংলা ব্লকেড। সারা দেশে ছাত্র জনতার আন্দোলন তীব্র আকার ধারণ করলে দেখামাত্র গুলির নির্দেশ দেয় আওয়ামী লীগ সরকার। ছাত্রলীগ, যুবলীগ সহ অস্ত্রধারী সরকারি পেটুয়া বাহিনী নির্বিচারে গুলি চালায় ছাত্র জনতার উপর। রাজপথে শহীদ হন আবু সাইদ, ফাইয়াজ ফারহান, মীর মুগ্ধ সহ জানা অজানা অসংখ্য তাজা প্রাণ। আন্দোলন দমাতে বন্ধ করা হয় ইন্টারনেট। উনিশ জুলাই দেশব্যাপী কারফিউ জারি করে মোতায়েন করা হয় সেনাবাহিনী। পরদিন ব্লক রেড দিয়ে শুরু হয় গণগ্রেফতার। তুলে নেওয়া হয় ছয় সমন্বয়কারীকে। পয়লা আগস্ট জামায়াত শিবিরকে নিষিদ্ধ করে সরকার। দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভকারীদের ওপর চলে নির্বিচারে গুলি। দীর্ঘ হতে থাকে লাশের মিছিল। প্রতিবাদে ঘোষণা আসে অসহযোগ আন্দোলনের। তিন আগস্ট শহীদ মিনারে ছাত্র জনতার বিশাল জমায়েত থেকে ঘোষণা আসে শেখ হাসিনার পদত্যাগের এক দফা দাবি। এরপরই তীব্র হয় দমন পীড়ন, বাড়তে থাকে নিহত আহতের সংখ্যা। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের রক্তক্ষয়ী দিন চার আগস্ট। এদিন শহীদ হন শতাধিক। একদিন এগিয়ে আনা হয় মার্চ টু ঢাকা কর্মসূচি। পাঁচ আগস্ট রাজধানীর প্রবেশ মুখগুলোতে লাখো জনতার মিছিল দেখে পালিয়ে যায় সরকারের পেটুয়া বাহিনী। প্রাণ বাঁচাতে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা।
স্বৈরাচারের পতনের পরই শুরু হয় বিজয় মিছিল। ঘর ছেড়ে রাজপথে নারী শিশুসহ নানা বয়সের নানা শ্রেণী পেশার মানুষ। গণভবন দখল করে নেয় জনতা। তাদের নানা কর্মকাণ্ডে বহিঃপ্রকাশ ঘটে স্বৈরাচারের প্রতি দীর্ঘদিনের জমে থাকা পুঞ্জীভূত ক্ষোভের। ভোটারবিহীন নির্বাচন করে দীর্ঘদিন কুক্ষিগত করে রাখা জাতীয় সংসদেও ঢুকে পড়ে আমজনতা। মুক্ত স্বাধীন দেশের লাল সবুজ ঘিরে অবতারণা ঘটে এক অভাবনীয় দৃশ্যের। Rezwanul Haque, Independent News, Dhaka.